पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজকে আলোচনা করব
মেষ রাশির বিষয়ে। দু হাজার পঁচিশ সালে আপনাদের উল্লেখযোগ্য পরিবর্তন ঘটতে চলেছে, সেই বিষয়ে কিছু আলোকপাত করব। তো এই বছর মার্চ মাস পেরিয়ে গেলে আপনাদের সাড়ে সাতি শুরু হচ্ছে। তো সেই বিষয়ে অনেকেই অবগত আছেন এবং সংশয়ের মধ্যে আছেন যে সাড়ে সাতি শুরু হলে কি হতে পারে। সাড়ে সাতি অবশ্যই কিছু না কিছু অশুভত্ব নিয়ে আসে, কিছু না কিছু হানি করে, অর্থনৈতিক দিক থেকে দুর্বল করে দেয়। তবে আপনাদের চিন্তান্বিত হওয়ার কোনো কারণ নেই, তার কারণ সাড়ে সাতির অশুভ প্রভাব আপনারা এবছর তেমনভাবে পাবেন না। মার্চ মাসের পর সাড়ে সাতি শুরু হলেও মে মাসের পর থেকে আপনারা বেশ কিছু শুভ ফল দেখতে পাবেন। তার কারণ রাহু এবং বৃহস্পতির সঞ্চার আপনাকে নানান দিক থেকে শুভ ফল দিতে বাধ্য। সেক্ষেত্রে শনি মহারাজ দ্বাদশে প্রবেশ করলেও সঙ্গে সঙ্গে আপনারা সাড়ে সাতির অশুভ প্রভাব পাবেন না। অক্টোবর দু হাজার পঁচিশ থেকে সেটা আস্তে আস্তে পরিলক্ষিত করবেন। তাই বিভিন্ন গ্রহদের সঞ্চার এবং সব কিছু মিলিয়ে দু হাজার পঁচিশ সাল আপনাদের পক্ষে তুলনামূলক ভালো হতে চলেছে। এপ্রিল মাসটা একটু সতর্ক থাকা দরকার। এছাড়া বিস্তারিত জানার জন্য মাসিক রাশিফলগুলো ফলো করুন। তো প্রথমেই আলোচনা করব দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস কেমন যাবে।
তো এই সময়টাতে আপনার জীবনে কি কি ঘটতে পারে, কি কি বিষয়ে ভালো আসতে পারে, কি কি বিষয়ে সতর্ক থাকা দরকার, সবই আমি জানিয়ে দিচ্ছি। শুরুতেই যে গ্রহ পজিশন আছে সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার রাশিপতি
মঙ্গল বর্তমানে নিচস্থ হয়ে চতুর্থভাবে অবস্থান করছে, যেটা এই মাসে আপনার পক্ষে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে।
তো ডিটেলস আলোচনা করব, বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা সমস্ত বিষয়ে আলোচনা করব।
প্রথমেই জানিয়ে রাখি স্বাস্থ্য সম্বন্ধে। স্বাস্থ্য এই সময়টাতে তুলনামূলক ভালো থাকবে। যদিও মঙ্গল নিচস্থ, তবে চতুর্থ থাকায় হৃত স্বাস্থ্যের পুনরুদ্ধার ঘটবে। যারা শরীর নিয়ে কোনো সমস্যায় ভুগছিলেন তাদের দুশ্চিন্তা লাঘব হবে। এছাড়া চতুর্থ পঞ্চমাধিপতি শুভ থাকায়
বিদ্যার্থীদের পক্ষে যথেষ্ট ভালো সময় থাকবে। নতুনভাবে কোনো লাইন, নতুনভাবে কোনো কর্মের যোগাযোগ, গৃহের কোনো কর্মে মনোনিবেশ করতে পারেন, যেটা আপনার পক্ষে পজিটিভ হবে। গৃহের কিছু শ্রীবৃদ্ধি হতে পারে, গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা ইত্যাদি, সেটাও আপনার পক্ষে ইতিবাচক হবে। সুতরাং বিদ্যা, গাড়ি বাড়ি এবং পারিবারিক কিছু কিছু ক্ষেত্র আপনার পক্ষে ভালো থাকছে। সন্তান বিষয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, মাঝখানে কিছুদিন সন্তানকে নিয়ে আপনাকে খুব চিন্তান্বিত হতে দেখা গিয়েছিল, যেটা সেটা কিন্তু কেটে যাবে। অর্থাৎ আপনার সন্তান বিষয়ে দুশ্চিন্তা লাঘব হবে।
সন্তানের উন্নতি হবে, তার স্বাস্থ্য, লেখাপড়া বা তার ভবিষ্যতের কোনো কর্ম, সেক্ষেত্রে অনেক যোগাযোগ পেতে পারে, অর্থাৎ সন্তান ক্ষেত্রটা শুভ থাকছে। কর্মক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে, কর্মক্ষেত্রে তেমন কোনো অশুভত্ব আপনি পাবেন না। এরপর কর্মক্ষেত্রের আরো প্রসার যেটা, অর্থাৎ কর্মে যদি কোনো পরিবর্তন হয় বা কর্মে কোনো নতুন যোগাযোগ হলো, সেটাও আপনার পক্ষে শুভ হবে। কর্মে প্রমোশন হতে পারে, অর্থাৎ কর্মক্ষেত্র কিন্তু ভালোই দেখা যাচ্ছে এবং সেটা ভাগ্যের একটা বল পাবেন, অর্থাৎ ওই সময় আপনার সৌভাগ্যের উদয় হবে, সেটা বেশ কিছুদিন থাকবে। এর থেকে আরো ভালো থাকার উপায় কি সে বিষয়ে আমি উল্লেখ করব। বিবাহের ক্ষেত্রে যাদের বাধা চলছিল তাদের কিন্তু বিবাহের যোগাযোগ আসবে, সেটা ম্যাচিওর না হোক পরবর্তীকালে হবে, কিন্তু সেটার কথাবার্তা পাকা হয়ে যেতে পারে। এমনকি যদি কারো ক্ষেত্রে বিবাহের বাধা হয়ে বিবাহ ভেঙে গিয়েছিল বা যোগাযোগ আসছিল না, সেগুলো আবার নতুন করে শুরু হতে পারে। যারা প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদি সম্পর্কে জড়িয়ে আছে তাদের পক্ষে সময় মোটামুটি ভালো থাকবে। ব্যবসা ক্ষেত্র আপনার শুভ অশুভ মিলিয়ে চলবে।
তবে গত মাসের থেকে এই মাস ব্যবসা ক্ষেত্র তুলনামূলক ভালো থাকবে। শুক্রের শুভভাবে সঞ্চারের ফলে হঠাৎ কিছু প্রাপ্তির সম্ভাবনা। এই সমস্ত কিছু ফল আমরা পেয়ে থাকি গ্রহ নক্ষত্রের সঞ্চারের জন্য।
রাশিফল মানে হচ্ছে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী তাদের প্রভাব, এবং সেটা আগে ভাগে আমরা উল্লেখ করে আপনাদেরকে জানিয়ে দিতে পারি, যার ফলে আপনারা সতর্ক থাকতে পারেন অথবা ভালো দিনে কাজগুলো করতে পারেন। যাদের জন্মকালে ভালো সময় থাকছে, শুভ গ্রহের পজিশন আছে অথবা শুভ গ্রহের দশা চলছে বা শুভ অধিপতির দশা চলছে, তাদের ততটা বেগ পেতে হবে না। কিন্তু যাদের জন্মকালীন গ্রহ পজিশন বা বর্তমান দশা যাদের খারাপ চলছে তাদের একটু অধিক মাত্রায় সতর্ক থাকা উচিত। আর গ্রহ নক্ষত্রের প্রভাব মনে হচ্ছে ঠিক আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের মতো, যেমন ধরুন কোনো ঘূর্ণিঝড় হলো বা কোনো নিম্নচাপ হলো, সেটা যদি আবহাওয়া দপ্তর আমাদেরকে সতর্ক করে দিতে পারে তাহলে কিন্তু আমরা আগে ভাগে জেনে অনেক দিক থেকে অনেক বিপদ থেকে মুক্তি পেতে পারি, ঝঞ্ঝাট এড়িয়ে যেতে পারি। তো রাশিফলটাও হচ্ছে কিন্তু সেরকমভাবে আপনাদেরকে আগে ভাগে জানিয়ে সতর্ক করে দেওয়া, যাতে আপনি কোনো ঝঞ্ঝাট বা বিপদের মধ্যে না পড়েন। তো মেষ রাশির বন্ধুরা এখন থেকে সজাগ থাকুন, কারণ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের পর আপনাদের সাড়ে সাতি শুরু হতে চলেছে। ওই সময় নানান সমস্যা দেখা দিতে পারে। আগের থেকে যদি সতর্ক এবং সজাগ থাকেন তাহলে তত সমস্যায় পড়তে হবে না। তবে এখন থেকে মার্চ মাস পর্যন্ত আপনাদের সময় যথেষ্ট ভালো থাকবে। তাই প্রতি মাসে রাশিফল জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী রাশিফল আপনাকে উপকৃত করতে পারে। এরপর
যারা মামলা মোকদ্দমা বা কোনো আইনি ঝামেলায় জড়িয়ে আছেন তাদের পক্ষে কিন্তু শুভ সময়। তারা ভালো কিছু যোগাযোগ এবং আপনার ফেভারে কিছু কিছু জিনিস দেখতে পাবেন। আয়ের জায়গাটাও ভালো থাকবে, ব্যয়টাও কিন্তু ভালোই হবে। কিছু জিনিস আপনি কিনতে পারেন। যে কোনো কাজ করার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন এবং হঠকারী হবেন না, সংযমী হবেন। অর্থাৎ আপনি যদি মানিয়ে চলতে পারেন, বিতর্ক বিবাদ বা বচসায় না যান, স্বাস্থ্য বিষয়ে যদি
আগে থেকে সতর্ক থাকেন, আপনার কোনো সমস্যাই আসবে না। কিন্তু যে সময় গরম থাকে সেই সময় গরমটা আমাদের পেতে হয়, যে সময় ঠান্ডা থাকে সেই সময় ঠান্ডাটাও আমাদের পেতে হয়। তো এই যে প্রাকৃতিক পরিবেশ, এই প্রাকৃতিক পরিবেশকে আমরা কিভাবে কাটাই? যখন গরম করে তখন আমরা ফ্যান চালাই বা এসি চালাই, আর যখন ঠান্ডা লাগে তখন লেপ বা কম্বল ঢাকা নিই। তো গ্রহ নক্ষত্রের প্রভাব ঠিক প্রাকৃতিক পরিবেশের মতো, সেক্ষেত্রে রাশি ফলে কিন্তু এটা ভীষণভাবে আমরা পাই এবং গোচরে দীর্ঘকালীন যে গ্রহগুলো থাকে তাদের প্রভাব যথেষ্ট আমাদের জীবনে আসে। আপনাদের যখন ভালো থাকে তখন কিন্তু আমি ভালোগুলো আগে থেকে জানিয়ে দিই, আর যখন কোনো খারাপ প্রভাব থাকবে তখন জানিয়ে দিয়ে আগে ভাগে সতর্ক করাটাও আমাদের কর্তব্য। তো আপনার ভালো হোক, আপনার যাতে কোনো সমস্যা না আসে সেটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। কিন্তু যদি কোনো সমস্যা হয়, যদি অশুভ প্রভাবের দ্বারা আক্রান্ত হন, কিভাবে আপনি ভালো থাকবেন সেটাও আমি উল্লেখ করছি। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন। জ্যোতিষ সম্বন্ধে বিভিন্ন তথ্য নিয়ে আমি আলোচনা করি, যেটা আপনার কাজে লাগবে। এরপর যারা ভীষণ সমস্যায় আছেন তারা কি করলে ভালো থাকবেন তার উপায় আমি বলে দিচ্ছি। যাতে কোনো সমস্যা না আসে, যাতে আপনার ভালো হয়, তার জন্য আপনাকে দুটো গ্রহমূলের কথা বলে দিচ্ছি,
অনন্ত মূল এবং ব্রহ্মযষ্টি মূল।
এই দুটো গ্রহমূল আপনারা ধারণ করবেন, তাহলে যথেষ্ট শুভ ফল পাবেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। চোখ রাখুন পরবর্তী ভিডিওর দিকে। আর এই অনুষ্ঠান কেমন লাগলো জানিয়ে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর জ্যোতিষ বিষয়ে আপনার যদি কিছু জানার থাকে, যদি কিছু প্রশ্ন থাকে, আপনি কমেন্ট করতে পারেন। পরবর্তীকালে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। আর যারা রাশি লগ্ন জানতে চান তারা জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন। আমি রাশি এবং লগ্নটা বলে দেবো। কিন্তু নির্দিষ্ট কোনো প্রশ্ন এবং ব্যক্তিগত বিচারের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন।
অনলাইন কনসালটেশনের ব্যবস্থা আছে। তো এই ছিল মেষ রাশি বা মেষ লগ্নের বিষয়ে আলোচনা।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।